ওরে ইন্ডিয়া এটা কি শুরু করে দিছে! ইন্ডিয়া কি খায় ব্যাট করে এখন? তারা কোন দোকানে চাউল খায়, এটা আমার জানার খুবই ইচ্ছা। মানে ইন্ডিয়া এখন মনে হচ্ছে কোনো Cricket খেলতেছে না, ভিডিও গেমস খেলতেছে। ভাবা যায় দুইশো দুইশো আড়াইশো দুইশো প্লাস, মানে প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামলে ইন্ডিয়ার মনে হচ্ছে দুইশোর কমে কোনো রান হয় না। কালকে সাউথ আফ্রিকার সাথে চতুর্থ টি টোয়েন্টিতে দুইশো বিরাশি রান করছে ইন্ডিয়া। সেখানে তারা সঞ্জু স্যামসন করছে হান্ড্রেড, আর তিলক বার্মা ভাইয়া এই নতুন প্লেয়ারটাতে কোথা থেকে কী খায় আসছে আল্লাহ জানে। কয়দিন আগেও যে স্ট্রাগল করলো টি টোয়েন্টিতে, ওয়ান ডেতে, তাকে মানে তার ব্যাটে কোনো রানই নাই, সেই প্লেয়ারটা মানে কী দিয়ে কী হয়ে গেছে রাতারাতি মনে করেন যে একদম ছক্কার পর ছক্কা, ছক্কার পর ছক্কা, আসেই মনে করেন দুমায়া পিটাচ্ছে একদম। মনে করেন সাউথ আফ্রিকা বলারদের পিটিয়ে তক্তা বানিয়ে দিয়েছে কালকে তিলক বর্মা। দশটা ছয় মারছে, দশটা ছয়, একটা প্লেয়ার দশটা ছয় মারছে, একশো বিশ রান করছে সাতচল্লিশ বলে। বাপরে বাপ, মানে কি করতেছে ইন্ডিয়া, এটা মানে ভাবাই যাচ্ছে না। এখন ইন্ডিয়া কি খায় ব্যাট করে, এখন ইন্ডিয়া এটা করতেছে কি? আর উল্টা দিকে সাউথ আফ্রিকা হয়ে গেছে মায়ের দোয়া Cricket টিম। আমাদের বাংলাদেশ যেরকম মায়ের দোয়া cricket team, South Africa same same ওইটাই হয়ে গেছে। যেই কি যেই পিসে একদম মনে করেন যে ইন্ডিয়ার প্লেয়াররা দুমায়া পিটাইলো, সেই পিসে সাউথ আফ্রিকা মাত্র একশো আটচল্লিশ রান তুলেই অল আউট, পথে পথে রাস্তায় রাস্তায় চুনা। তাদের ব্যাটাররা চোখেই দেখতেছিল না ইন্ডিয়ার বোলিং। ইন্ডিয়ার বল যেন এক একটা গুলা আসতেছিল, আর ওই পিসে সাউথ আফ্রিকা যখন বল করলো তখন ইন্ডিয়ার ব্যাটাররা একদম মাইরে মুড়ে দুমায়া পিটায় পুটায় একদম দাদারা এক এত পিটানে পিটাইছে কালকে দুইশো বিরাশি, বাপ রে বাপ। এখন মনে হচ্ছে ইন্ডিয়া মনে করেন যে খেলতে নামলেই মনে করেন যে রানের পর রান, রানের পর রান। টি টোয়েন্টি মনে হচ্ছে এখন ওদের কাছে কিছুই না, হাত একদম মনে করেন মুয়া। টি টোয়েন্টি এখন ওদের কাছে মুয়া হয়ে গেছে, খেলতে নামলে দুইশো রান করে ওরা। আমি বুঝে আসে না না ইন্ডিয়া এখন কি শুরু করছে। ইন্ডিয়া তো মনে করছে Cricket এখন উল্টাই দিবে মনে হচ্ছে। আগামী পাঁচ বছরে, পাঁচ দশ বছরের ভিতরে ইন্ডিয়া ক্রিকেটটাকে পুরা পুরাই টোটাল উল্টাই দিবে। কারণ তারা টি টোয়েন্টিতে তিনশো রান আড়াইশো রান রেগুলার করতেছে, ওয়ান ডে খেলতে তারা চারশো সাড়ে চারশো রেগুলার করবে। তখন তো মনে আর এখনও মানে আমাদের যে মায়ের দোয়া Cricket টিম আরও যে অন্য অন্য টিমগুলো আছে, এদের কাছে দেড়শো রানই স্বপ্ন, দুইশো রান তো মনে করেন যে স্বপ্ন দোষ। দুইশো রান আমাদের মায়ের দোয়া Cricket টিম আরও অন্য অন্য টিমের কাছে স্বপ্ন দোষ, আর দেড়শো রান তো সবসময় স্বপ্ন থাকে। আর সেখানে ইন্ডিয়ার মনে করেন রেগুলার রানই দুইশো প্লাস। কিন্তু সাউথ আফ্রিকার জন্য খুবই মন খারাপ যে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার মতো দল এরকম হয়ে গেছে। কিছুদিন আগে তারা আফগানিস্তান আফগানিস্তানের সাথে ওডিআইতে সিরিজ হারলো, এরপরে মনে করেন যে ইন্ডিয়ার সাথে এরকম মানে মার খাচ্ছে, দুমায়া পিটাচ্ছে ইন্ডিয়া, তারা কিচ্ছু করতে পারতেছে না। ইন্ডিয়া পিটায় পুটায় একদম মনে করেন তাদের পথে পথে রাস্তা রাস্তায় করে দিয়েছে কালকে। কালকে তারা মাত্র একশো আটচল্লিশ রানে অল আউট হয়ে গেল। তাহলে চিন্তা করেন যে ইন্ডিয়া কোন লেভেলে ক্রিকেটটা খেলতেছে এখন, কোন লেভেলে। তিলক বর্মা, সঞ্জু স্যামসন মানে হান্ড্রেডের পর হান্ড্রেড, টানা হান্ড্রেড করে যাচ্ছে তারা। ধন্যবাদ এবং অভিনন্দন ইন্ডিয়ান Cricket টিম, তোমরা ক্রিকেটকে নতুন করে দেখাচ্ছ পৃথিবীকে, পুরা বিশ্বকে নতুন করে ক্রিকেটকে চিনাচ্ছ তোরা। আসলেই তোমরা একটা ব্র্যান্ড হয়ে গেছো, Cricket একটা ব্র্যান্ড তোমাদের কাছে, এটা আসলে প্রমাণিত হয়ে যাচ্ছে।